নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছর দু হাজার চব্বিশের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, মধ্যপ্রাচ্যে আবার যুদ্ধে নামছে আমেরিকা যুক্তরাষ্ট্র। এবার হুতিদের উপর আক্রমণ চালাবে আমেরিকা, এমনটাই খবর। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরো গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পলিটিকো পত্রিকার তথ্য বলছে, আমেরিকার পলিটিকো পত্রিকার তথ্য বলছে, গাজা থেকে আংশিকভাবে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে আগামী সপ্তাহেই ইসরায়েলের যুদ্ধাপরাধ মামলার শুনানি। বাংলাদেশের নির্বাচনী সভায় ফেনী এক আসনের নৌকোর প্রার্থী অর্থাৎ আওয়ামী লীগের প্রার্থী আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম বলেছেন, বেগম জিয়াকে ভোট দিয়ে যেমন ভুল করেননি, আমাকে ভোট দিলেও তেমন ভুল হবে না। দক্ষিণ লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর নজন যোদ্ধা নিহত, ক্রমেই পরিস্থিতির অবনতি হচ্ছে। খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে আমেরিকার নিউ ইয়র্কে ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ মিছিল। তিন রামলালার ভোটযুদ্ধ, শেষমেশ কার বানানো মূর্তি রাম মন্দিরের গর্ভগৃহে স্থান পাচ্ছে জানিয়ে দিলেন মন্ত্রী। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে যাবেন না পুরীর শঙ্করাচার্য। তিনি বলেছেন, হাততালি দিতে যাব নাকি? আপনার দয়া দাক্ষিণ্যে বাংলায় লড়বে না কংগ্রেস, মমতাকে খোলা চ্যালেঞ্জ জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। রেশন দুর্নীতি মামলায় বালু ঘনিষ্ঠ তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে গিয়ে আক্রান্ত ইডি আধিকারিকরা। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মধ্যপ্রাচ্যে আবার যুদ্ধে নামছে আমেরিকা যুক্তরাষ্ট্র, এবার হুতিদের উপর আক্রমণ চালাবে বলে খবর। ইরান সমর্থিত ইয়েমেনের হুতিদের উপর হামলা করার মাধ্যমে সংঘাতে সরাসরি জড়িয়ে পড়তে যাচ্ছে আমেরিকা। যুক্তরাষ্ট্র ভিত্তিক পলিটিকো পত্রিকা এই খবর প্রকাশ করেছে। সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে পত্রিকাটা জানিয়েছে, আমেরিকা আরেকটা যুদ্ধে জড়িয়ে পড়লে পরিস্থিতি কেমন হতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। এতে আরো বলা হয়েছে, যুক্তরাষ্ট্র হুতিদের ওপর হামলা চালানোর খসড়া পরিকল্পনা প্রণয়ন করেছে। উল্লেখ্য যে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট জাহাজগুলোর ওপর লোহিত সাগরে হামলা চালাচ্ছে হুতিরা।
মার্কিন কর্মকর্তারা পলিটিকোকে বলেছেন, লেবানন, ইরাক এবং ইরানে সশস্ত্র সংঘাত বাড়তে থাকায় আঞ্চলিক সংঘাত বাড়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। মার্কিন কর্মকর্তারা মনে করছেন যে গাজার যুদ্ধ আনুষ্ঠানিকভাবে উপত্যকার বাইরে ছড়িয়ে পড়েছে। পলিটিকো জানিয়েছে, মার্কিন প্রশাসনের শীর্ষ পর্যায়ে যুক্তরাষ্ট্র হামলা চালাতে এবং এর প্রতিক্রিয়া তার উপর কেমন হতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে শীর্ষ পর্যায়ে। এতে বলা হয়েছে, সহিংসতা বাড়তে থাকায় ওয়াশিংটনকে মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ করতেই হবে। পলিটিকা পত্রিকার তথ্য বলছে, গাজা থেকে আংশিকভাবে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল আংশিকভাবে সেনা প্রত্যাহার করেছে বলে খবর দিয়েছে মার্কিন গণমাধ্যম পলিটিকো। পত্রিকাটা বলেছে, আমেরিকার কথা শুনে ইসরায়েল এই সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের সেনা প্রত্যাহারের সিদ্ধান্তকে ওয়াশিংটন যুদ্ধের তীব্রতা কমিয়ে আনার ইঙ্গিত বলে বিবেচনা করছে। পলিটিকো বলেছে, ওয়াশিংটন অনেক আগে থেকেই গাজা উপত্যকায় ইসরায়েল হামলার তীব্রতা কমানোর জন্য আহ্বান জানিয়ে আসছিল। গত সপ্তাহের শেষের দিকে দখলদার ইসরায়েলি বাহিনী জানিয়েছিল যে তারা গাজা থেকে অন্তত পাঁচ ব্রিগেড সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। ওয়াশিংটন মনে করছে, ইসরায়েল শেষ পর্যন্ত গাজার ওপর ব্যাপক ভিত্তিক হামলা থেকে সরে আসতে যাচ্ছে এবং তারা হামাসের শীর্ষ পর্যায়ের নেতাদের হত্যার পরিকল্পনা বাস্তবায়নের কৌশল গ্রহণ করেছে। বাইডেন প্রশাসনের একজন কর্মকর্তা পলিটিকোকে বলেছেন যে ইসরায়েলের এই সিদ্ধান্তে তারা খুশি, তবে এটা আরো অনেক আগেই করা উচিত ছিল। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে আগামী সপ্তাহে ইসরায়েলের যুদ্ধাপরাধ মামলার শুনানি হতে যাচ্ছে। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার দায়ের করা যুদ্ধাপরাধ মামলার শুনানি এগারো এবং বারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে। গত বুধবার আদালত এক বিবৃতিতে এই কথা জানিয়েছে। গত উনতিরিশে ডিসেম্বর দক্ষিণ আফ্রিকা চৌরাশি পৃষ্ঠার অভিযোগ সম্বলিত মামলার আর্জি পেশ করে, যাতে ইহুদিবাদী ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের আওতায় যুদ্ধাপরাধ সংগঠনের জন্য অপরাধী সাব্যস্ত করার আবেদন জানানো হয়। মামলার আর্জিতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের বিস্তারিত বর্বরতা তুলে ধরেছে। ইসরায়েলের বিরুদ্ধে আইসিসিতে দক্ষিণ আফ্রিকার সর্বপ্রথম যুদ্ধাপরাধের মামলা দায়ের হলো। এদিকে ইসরায়েল এখনো গাজায় গণহত্যার ব্যাপারে একরোখা মনোভাব দেখাচ্ছে এবং সেখানে আগ্রাসন ও মানবতা বিরোধী অপরাধ অব্যাহত রেখেছে। পাশাপাশি যুদ্ধাপরাধের এই মামলা চাপ সৃষ্টির মধ্যে দিয়ে নস্যাৎ করে দেবে বলে হুমকি দিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার আবার গতকাল বলেছেন যে তারা গাজায় ইসরায়েলের কোনো যুদ্ধাপরাধ দেখছে না।
বাংলাদেশের নির্বাচনী সভায় ফেনী এক আসনের নৌকোর প্রার্থী আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম বলেছেন, বেগম জিয়াকে ভোট দিয়ে যেমন ভুল করেননি, আমাকে ভোট দিলেও ভুল হবে না। ফেনী এক আসনটা বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আসন হিসেবে পরিচিত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে নৌকোর প্রার্থী হয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক প্রোটোকল অফিসার আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। বৃহস্পতিবার রাতে ফেনীর ফুলগাজী উপজেলার শ্রীপুরে খালেদা জিয়ার বাড়ির সামনে মতবিনিময় সভার মাধ্যমে প্রচারণা শেষ করেছেন ফেনী এক আসনের প্রার্থী আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। শীতের রাতের কুয়াশার মধ্যে শত শত গ্রামবাসী আওয়ামী লীগ প্রার্থী আলাউদ্দিন চৌধুরীর মত বিনিময় সভায় অংশগ্রহণ করে হাত তুলে নৌকা প্রতীককে বিপুল ভোটে জয়ী করার বিষয়ে আশ্বস্ত করেছেন। এই সময় খালেদা জিয়ার গ্রামের মানুষের উদ্দেশ্যে আওয়ামী লীগ প্রার্থী নাসিম চৌধুরী বলেন, যখন বেগম জিয়া প্রার্থী ছিলেন গ্রামের মানুষ হিসেবে তখন তাকে ভোট দিয়ে আপনারা যেমন ভুল করেননি, তিনি এবার প্রার্থী না থাকায় আপনাদের এলাকার সন্তান হিসাবে আমাকে ভোট দিলে সেটা ভুল হবে না। দক্ষিণ লেবানন জুড়ে ইসরায়েলি হামলা, হিজবুল্লাহর নজন যোদ্ধা নিহত, ক্রমেই পরিস্থিতির অবনতি হচ্ছে। লেবাননের আরবি ভাষার আল মানার টেলিভিশন চ্যানেল গতকাল বৃহস্পতিবার জানিয়েছে, অব্যাহত আগ্রাসনের অংশ হিসাবে দখলদার ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননের তাইবে, কাফারকেলা, খিয়াম এবং মারজাউন সমভূমি এলাকায় গোলাবর্ষণ করেছে। আলমানার আরও জানিয়েছে, একটা ইসরায়েলি ড্রোন দক্ষিণ লেবাননের সীমান্ত শহর ইয়ারুনের দিকে গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। হামলা সম্পর্কে এক বিবৃতিতে দখলদার বাহিনী দাবি করেছে, তারা লেবাননের দক্ষিণ অংশে হিজবুল্লাহর স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং হামলা অব্যাহত রয়েছে। এতে আরও বলা হয়, ইসরায়েলের উত্তর সীমান্তে দখলদার বাহিনীর সতর্কতা সর্বোচ্চ মাত্রায় বাড়ানো হয়েছে। খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে আমেরিকার নিউ ইয়র্কে ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ মিছিল। খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে আমেরিকার নিউ ইয়র্কে ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ওই বিক্ষোভ মিছিলে বিক্ষোভকারীরা ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্ল্যাকার্ড হাতে স্লোগান দেয়। এক সাংবাদিক বিক্ষোভে অংশ নেওয়া ফিলিস্তিনি তরুণীর কাছে জানতে চান, তুমি আজ এখানে কেন? জবাবে ওই তরুণী বলেন, কারণ এখনো পর্যন্ত ফিলিস্তিনি পরিস্থিতির কিছুই বদলায়নি। ফিলিস্তিনে এখনো আমার দেশবাসীকে হত্যা করা হচ্ছে। দেশে গৃহহীনদের সাহায্য প্রয়োজন, অর্থের প্রয়োজন, এমনকি স্কুলের জন্য অর্থায়ন করা প্রয়োজন। অথচ বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেওয়ার পরিবর্তে মার্কিন সরকার বর্ণবাদী, দখলদার এবং হাজার হাজার শিশু হত্যাকারীকে সহযোগিতা করে যাচ্ছে।
ওই তরুণী আরো বলেছেন, আমেরিকার শ্বেতাঙ্গ আধিপত্যবাদী সরকার এবং কংগ্রেসের সকল কর্মকর্তা তাদের আচরণ এবং সমর্থনের মাধ্যমে দেখিয়েছে যে তারা সবাই গাজায় ইসরায়েলি অপরাধের সাথে জড়িত এবং ফিলিস্তিনি গণহত্যাকে তারা পাত্তা দেয় না। গাজায় শিশু, সাংবাদিক, ডাক্তার এবং আমাদের নিরীহ স্বদেশীদের গণহত্যার ব্যাপারে তারা মোটেই চিন্তিত নয়। এটা সত্যিই বিব্রতকর। ঠিক পঁচাশি দিন হলো আমি টেলিভিশনের মাধ্যমে প্রতিদিন আমার দেশবাসীর গণহত্যার শিকার হয়েছি। ফিলিস্তিনি তরুণী আরো বলেছেন, প্রতিদিন আমাকে আমার পরিবার এবং প্রিয়জনদের ফোন করতে হয় এটা জানতে যে তারা এখনো জীবিত আছেন কিনা বা ইহুদিবাদীদের দ্বারা গণহত্যা, গ্রেপ্তার কিংবা বন্দী হয়েছেন কিনা। আমাকে সম্পূর্ণ হতাশার সাথে বলতে হবে যে আমরা দিনের বেলা এইটুকুই বলতে পারি, আমাদের অনেক বড় কিছু করার আছে, কিন্তু আমি সত্যিই বর্তমান পরিস্থিতিতে ক্লান্ত। এদেশের মানুষ যথারীতি তাদের দৈনন্দিন জীবনযাপন করছে এবং তারা বুঝতে পারছে না যে আমেরিকায় আমাদের কাছ থেকে প্রাপ্ত বিলিয়ন ডলার অর্থ এবং ট্যাক্স ইসরায়েল নামক শিশু হত্যাকারী অপরাধী এবং সন্ত্রাসী শাসকদেরকে আর্থিকভাবে সহায়তা করার জন্য ব্যবহার করা হয় কিনা। দিন রামলালার ভোট যুদ্ধ, শেষমেশ কার বানানো মূর্তি রাম মন্দিরের গর্ভগৃহে স্থান পাচ্ছে জানিয়ে দিয়েছেন মন্ত্রী। প্রতিযোগিতায় থাকা তিনটে মূর্তির মধ্যে সেরাটাকে গত শুক্রবারই ভোটের মাধ্যমে বেছে নিয়েছেন রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সদস্যরা। এবার সেই মূর্তির ভাস্করের নামও প্রকাশ্যে এলো। সোমবার রাতে এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী জানিয়েছেন, যে মূর্তিটা গর্ভগৃহে থাকছে তার ভাস্কর হচ্ছেন অরুণ যোগীরাজ, তিনি কর্ণাটকের বাসিন্দা। অন্যদিকে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে যাবেন না পুরীর শঙ্করাচার্য। তিনি বলেছেন, হাততালি দিতে যাব নাকি? আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে প্রস্তুতি চলছে জোর কদমে। তবে বিরোধীদের অভিযোগ, লোকসভা ভোটের আগে রাম মন্দিরের উদ্বোধন নিয়ে রাজনীতি করছে বিজেপি। বিরোধীদের এই অভিযোগের মধ্যেই এবার বাইশে জানুয়ারির অনুষ্ঠান নিয়ে ক্ষোভের সুর শোনা গেল পুরীর শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতীর কণ্ঠে। রিপোর্ট অনুযায়ী প্রাণ প্রতিষ্ঠার ওই অনুষ্ঠানে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দিরের গর্ভগৃহে রামলালার মূর্তি সিংহাসনে স্থাপন করতে চলেছেন। তারই প্রতিবাদে সরব পুরীর শঙ্করাচার্য। এক অনুষ্ঠানে যোগ দিতে মধ্যপ্রদেশের রতলামে এসে স্বামী নিশ্চলানন্দ সরস্বতীর ঘোষণা, বাইশে জানুয়ারি অযোধ্যার অনুষ্ঠানে তিনি যোগ দিচ্ছেন না। সাংবাদিকদের তিনি বলেছেন, মোদিজি যদি উদ্বোধন করেন, মূর্তি স্পর্শ করেন, তাহলে আমি কি সেখানে হাততালি দিয়ে উল্লাস করতে যাব? এমন অনুষ্ঠানে কেন যাব? আমার পদেরও মর্যাদা আছে। রাম মন্দিরে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা সনাতন ধর্মের শাস্ত্রীয় রীতি মেনে করতে হবে বলেছেন পুরীর শঙ্করাচার্য।
আপনার দয়া দাক্ষিণ্যে বাংলায় লড়বে না কংগ্রেস, মমতাকে এভাবেই খোলা চ্যালেঞ্জ দিয়েছেন অধীর চৌধুরী। লোকসভা নির্বাচনে বহরমপুরে তার বিরুদ্ধে প্রার্থী হতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন লোকসভায় কংগ্রেসের নেতা অধীর চৌধুরী। বৃহস্পতিবার বহরমপুরে সাংবাদিক বৈঠকে আগামী লোকসভা ভোটে তৃণমূলের সঙ্গে সমঝোতার বিরোধিতা করে অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য, বহরমপুরে তো হারাবে বলছে, মালদায় তো হারাবে বলছে, ওপেন চ্যালেঞ্জ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারে রাজনীতি ছেড়ে দেব। এরপরেই সরাসরি ইন্ডিয়ার শরিক তৃণমূলের নেত্রীকে নিশানা করে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীরের মন্তব্য, আসুন আপনি নিজে আসুন, আপনি তো প্রিয়াঙ্কা গান্ধীকে বলছেন মোদির বিরুদ্ধে লড়তে, আমি আপনাকে বলছি আপনি আসুন, এখানে আমার বিরুদ্ধে লড়তে আসুন, কত তাগদ আছে আপনার দেখছি, মালদায় চলুন দেখছি, আপনার দয়ায় আমরা এসব সিট জিতিনি। তৃণমূলের স্বার্থেই কংগ্রেসের সঙ্গে সমঝোতার প্রয়োজন জানিয়ে অধীরের মন্তব্য, কংগ্রেসকে আপনার প্রয়োজন, মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাঁচতে গেলে আপনার প্রয়োজন হবে কংগ্রেসকে। রেশন দুর্নীতি মামলায় বালু ঘনিষ্ঠ তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে গিয়ে আক্রান্ত ইডি আধিকারিকরা। নিয়োগ এবং রেশন দুর্নীতি মামলায় রাজ্যে শাসক দলের একাধিক নেতামন্ত্রী বিধায়ক গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে। গ্রেপ্তার হওয়া মন্ত্রীদের তালিকায় রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, নিয়োগ মামলায় গ্রেপ্তার হয়েছেন, এবং জ্যোতিপ্রিয় মল্লিক রেশন মামলায় গ্রেপ্তার হয়েছেন। তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য এবং জীবন কৃষ্ণ সাহাও গ্রেপ্তার হয়েছেন নিয়োগ দুর্নীতিতে। কিন্তু কোথাও সন্দেশখালীর মতো এমন পরিস্থিতির মুখে পড়তে হয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং কেন্দ্রীয় বাহিনীকে। সেখানে এক স্থানীয় তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়ে এমন বাধার মুখে পড়তে হলো যে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হলো ইডি আধিকারিকদের দল এবং কেন্দ্রীয় বাহিনী। শুধু তাই নয়, বিক্ষোভের মুখে পড়ে এক ইডি আধিকারিকের মাথাও ফেটেছে বলে খবর। শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দেয় পাঁচজন ইডি আধিকারিকের একটা দল, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীও ছিল। স্থানীয় সূত্রে খবর, সরবেরিয়া গ্রামে শাহজাহানের বাড়ির দিকে তারা যাওয়ার চেষ্টা করলেই রুখে দাঁড়ান গ্রামবাসীদের একাংশ, যারা শাহজাহানের অনুগামী বলে দাবি। ইডি আধিকারিকরা তৃণমূল নেতার বাড়ির সামনে গিয়ে ডাকাডাকি করলেও ভিতর থেকে কোনো সাড়া শব্দ মেলেনি। এরপরেই তারা দরজা ভাঙার চেষ্টা করেন। অভিযোগ, সেই সময় তাদের ঘিরে ফেলে মারধর করা হয়, ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। শেষমেশ ধাওয়া করে ইডি আধিকারিকদের এলাকা ছাড়া করা হয়, ভাঙচুর করা হয় তাদের গাড়িও। সেই সময় তিনজন আধিকারিক জখম হয়েছেন বলে খবর। ইডি সূত্রে খবর, সন্দেশখালীতে যে তিনজন আধিকারিক জখম হয়েছেন তাদের মধ্যে একজন হলেন সহকারী ডিরেক্টর রাজকুমার রাম। তিনি বাইরে থেকে এসেছিলেন। রক্তাক্ত অবস্থায় তাকে একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে, সেখানে তার সিটি স্ক্যান করানো হবে। জখম হওয়া বাকি দুই আধিকারিকের নাম অঙ্কুর এবং সোমনাথ দত্ত। অভিযোগ, আক্রান্ত হয়েছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও, তাদের গাড়ি এবং ক্যামেরা ভাঙা হয়েছে বলে দাবি।
ইডির তল্লাশি অভিযানে এই ঘটনাকে কেন্দ্র করে জোর বিতর্ক তৈরি হয়েছে। রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে বলে মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পাল্টা জবাব দিয়েছে আবার শাসক দল। কিন্তু যার বাড়িতে ইডির হানা ঘিরে এত বিতর্ক, সেই শাহজাহান আসলে কে? স্থানীয় সূত্রে খবর, সন্দেশখালী বিধানসভায় তৃণমূলের কনভেনর তিনি। এছাড়াও জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী কর্মাধ্যক্ষ পদে রয়েছেন শাহজাহান। এলাকায় তিনি রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলেই পরিচিত। জ্যোতিপ্রিয় রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন। বর্তমানে তিনি জেলবন্দি। শাহজাহানের বাড়িতেও ইডি আধিকারিকেরা রেশন দুর্নীতির তদন্তে গিয়েছিলেন বলে খবর। তো আপাতত শেষ করছি প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর। আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এবারে একটা কথা বলি, দর্শকদের জ্ঞাতার্থে একটা কথা বলতেই হয়, গত দু মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব এবং ফলোয়াররা অনেকেই মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের বলছি, অবশ্যই কথাটা খেয়াল রাখুন, আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি নেই, বিরাম নেই। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট দশটা খবর এবং কম বেশি রাত দশটায় বিশেষ প্রতিবেদন নিয়মিতই থাকছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর না পৌঁছলে বুঝে নিতে হবে যে কোনো কারণে, যেভাবেই হোক, কোনো কারণে ফেসবুক বা ইউটিউব আমাদের খবর তাদের কাছে রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে নিউজ নির্ভীক লিখে সার্চ করা, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সব খবর আপনা আপনিই তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন সব সময়। নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।